Hello guys, welcome to my channel. It's Safayet again back to another video. Clash of Clans এর এপিসোডে, অর্থাৎ ক্ল্যাশ অফ ক্ল্যান্স এর সিরিজের আরেকটা এপিসোডে তোমাদের স্বাগতম। তো চলো, এখন আর আমার বেশি কিছু নাই, শুধু গোল্ড স্টোরেজ আর টাউন হলটা আছে। এই দুইটা আপগ্রেড কইরা দিলেই হচ্ছে সব কিছু আপগ্রেড হয়ে যাব। তো চলো, আর কিছুই আপগ্রেড করা যাবে না। তো এখন হচ্ছে আমি টাউন হলটাই আপগ্রেড করে দিব, অর্থাৎ 25,000 কয়েন হবে। আর আমার তো আগের ভিডিওতে দেখছোই বিল্ডার হাট নামায়া ফেলাইছি, তো আর এখন বেশি কিছু নাই। আর যারা কিনা কমেন্টে বলো যে ভাই আমি একটা আইডি দিব এই দিব, তো তাদের বলতে চাই টাউন হল বেশির একটা অ্যাকাউন্ট আমার অলরেডি আছে, একটা না দুইটা অ্যাকাউন্ট আছে অনেক আগের। তো আমি এখন তোমাদের ভিডিও দেওয়ার জন্য ফার্স্টে থেকে শুরু করছি। আর এইখান থেকে চলো কিছু গাছ কাটি, কারণ মানে অবস্টিকেলগুলা, কারণ হচ্ছে গিয়া তোমার অবস্টিকেলগুলা না কাটলে হচ্ছে না। যেহেতু আমার এই যে কি বলে একটা বিল্ডার ফ্রি আছে, তো আমি এখন অবস্টিকেলগুলাই একটু কালেক্ট করি এবং হ্যাঁ তো দিছি। তো দেখা যাক এখান থেকে কি দেয়। চলো জেম বক্সটা কেটে ফেলাই। জেম বক্সটা কাটলে 25। বাই the way, next এপিসোডেই কিন্তু আমরা পেয়ে যেতেছি বিল্ডার বেস, অর্থাৎ নর্মাল বেস থেকে বিল্ডার বেসও পেয়ে যাব, যেহেতু Town Hall 4 করে ফেলবো এবং Town Hall 4 মানেই বিল্ডার বেসও আমার কাছে আইসা পড়বে। সো ওইটা নিয়ে আমি কোনো টেনশন করছি না। তাই হচ্ছে গিয়া আপাতত 3 ঘন্টা লাগবে। তো আগামীকালকের ভিডিওতে তোমরা পেয়ে যাবা। তারপর থেকে তো আর রেগুলার হয়তো ভিডিও আসবে না ক্ল্যাশ অফ ক্ল্যান্সের, কিন্তু অন্য সব গেমের আসবে। অর্থাৎ অনেকগুলা গেমই আমি তোমাদের জন্য সিলেক্ট করে রাখছি। এখান থেকে তোমরা যেই সব গেমগুলা বেশি লাইক করবা সেই সব গেমগুলো আমি দিব, এবং তোমাদের জন্য একটা কমিউনিটি পোস্টও করে রাখছি, সেখানে অনেকগুলো গেম প্লে দিয়ে রাখছি, ওইগুলাও দেখতে পারো। এবং এর বাহিরেও আরও অনেক গেম আছে। বাই the way, চলো এবার একটা অ্যাটাক করে দিই। যেহেতু আমার দুইটাই 3 ঘন্টা করে লাগবে, তো অ্যাটাক ছাড়া অন্য কোনো ভিডিওই এখন দিতে পারবো না। আর অ্যাটাক কইরা হচ্ছে গিয়ে আমার টার্গেট হচ্ছে Bronze 1-এ চলে যাওয়া। তো এইখান থেকে আমার যেই লেভেল আছে, তো Bronze 1-এ যাওয়াটা হয়তো বেশি প্যারা হবে না, কিন্তু কথা হচ্ছে গিয়ে আমি অ্যাটাকটা করবো কোথায়, মানে সবগুলো trophy কম ভাই, trophy মানে যত লেভেল বাড়বো অত trophy খালি কমতেই থাকবো, কমতে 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 এমন অবস্থা হয় যে মানে trophy নিজের মানে কি কমু, এক trophy দুই trophy পাইতে হয়, এরকম হলো অবস্থা। আর যেটা বেশি trophy দেয় ওইটা হলো ডিফেন্স দেয় এত স্ট্রং যা বলার বাইরে, মানে দেখতেই পাচ্ছ trophy কম ডিফেন্স নর্মাল, কিন্তু trophy বেশি ডিফেন্স মানে স্ট্রং, এরকম হয়। তো চলো এই যে এটা 21টা trophy, ওকে এটাতে অ্যাটাক করি, কি বলো? কিন্তু এটাও কিন্তু একবারে নর্মাল দেখা গেলেও একবারে নর্মাল না। আর আমি যেহেতু লুট অ্যাটাক করতেছি না, সেহেতু লুট দিয়ে আমার কোনো কাজই হবে না। এটা হচ্ছে 3 স্টারই উঠাইতে হবে, অর্থাৎ trophy পুশ করতেছি, তো trophy লাগবে। তো এখন সবার ফার্স্টে আমার টার্গেট হচ্ছে মর্টারটাকে ধরা, কারণ মর্টার হচ্ছে সবচেয়ে বেশি প্যারা দেয়। তো মর্টারটার এই যদি আমি, আরে শেট ভুল করে ফেলাইছি, একটু লেট করে মনে হয়, ওরে থাক তাও কাজে লাগছে একটা ওয়াল ব্রেকার, নাহলে তো দিছিল।
দুই ওয়াল ব্রেকারে। আচ্ছা আমার কিলে যদি মনে হইতাছে আমি মিস করবো নাকি। এদিক দিয়া দেখছো তোমার ক্ল্যান ক্যাসেল একটা ছেড়ে দিছি, কারণ ক্ল্যান ক্যাসেলে না ছাড়লে ক্ল্যান ক্যাসেলটা পরে দেখবো এই করে দেবো ডেমিগড নামটা জোস। আচ্ছা ওরে মর্টারটারে কেউ ভাঙ্গে না কেন ভাই? খেলে জানি মনে হইতাছে ভাই এটাতে 3 star miss করবো, এত easy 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 ডিফেন্সটাই আমি যদি 3 star miss করি তাহলে কি অবস্থাটা হইব? ভয়ে আমার মুখ কথা আটকে গেছে ভাই, সিরিয়াসলি। আরে মা তাড়াতাড়ি তাড়াতাড়ি মোটর ভাঙ। Can not deploy, O sorry, মানে এরিয়ার মধ্যে আমি ছেড়ে দিতেছিলাম। মোটরটা তাড়াতাড়ি ভাঙ ভাই, মোটর ভাই ইয়ো তাক আর কিচ্ছু লাগবো না, যা। একটা canon, আরে একটা canon আছে, আরে আমি খেয়ালই করি নেই। ওরে ধরছে ধরছে আর্চার ধরছে, এটাই তো চাইতাছিলাম, কারণ ওরা হচ্ছে গিয়ে ডিরেক্ট ডিফেন্সে অ্যাটাক করে না, জানোই ওরা লুট টুট সব মিক্স করে অ্যাটাক করে। সো এটাতে 3 star পাই গেছি, এটা আর মিস হবে না আশা করি। আহারে বেচারা একজনই, কেউ আয়, আরে সবাই একদিকে অ্যাটাক করায় ব্যস্ত। ও আরেকজন আয়া পড়ছে সঙ্গী, ও জোস, এদিকেও সব ভেঙে ফেলাইতেছে, দুইজন মিলা এটা ভাঙতেছে, ওরে সব আইতাছে এখন। এখন তো শেষই, বেচারা একলা একলা পুরাটা ভাঙলো, ওইটা বেঁকে পাইলো না, এখন আইছে। পারফেক্ট। তো 3 star পেয়ে গেছি, প্লাস 21টা trophy ও পেয়ে গেছি, এবং trophy র পাশাপাশি হচ্ছে ডিফেন্সগুলা স্ট্রং করা হচ্ছে, অর্থাৎ ডিফেন্সগুলা তো জানোই, আর এইগুলা কালেক্ট করার এখন ওয়ে নাই। তো আমি Bronze 1-এ আছি। আচ্ছা Bronze 1-এ তো অলরেডি আমি আছি, আমি তো ভুল করছি। Bronze 1 থেকে আমি চলে যাব প্লাটিনাম না গোল্ড, এরপরের লেভেলটা কি মনে নেই। আচ্ছা চলো আবার যত আমি হচ্ছে গিয়ে সব কিছু কালেক্ট করে নিই, অর্থাৎ এইখান থেকে অবস্টিক্যালগুলো কাটি, কারণ আর কোনো কাজ আপাতত আমি দেখতে পারতাছি না আমার জন্য আছে। তো আমার প্ল্যান হচ্ছে অবস্টিক্যালগুলোই কাটবো, আর একটা জিনিস ওয়ার ডিফেন্সটা একটু রেডি করব। তার আগে হচ্ছে এই মুভ করে না কে, ও আচ্ছা ওইগুলা তোমার সরায় নিতে হবে না, আরে এটা না, ওই যে ইগুলা কি বলে এগুলারে, কবরগুলারে সরাইতে হইব। ওকে মাটি চাপা দিয়ে রাখছে। আরে ওই যে ওই পাশে আবার এই অবস্টিক্যালগুলো যে প্যারা দেয়, আমি চাইতাছি এটা মাঝখানে নেওয়ার লেগা, অবস্টিক্যালগুলার লেগা পারতাছি না। তো এবার তো মনে হয় না মিস হবে, দাঁড়া এই অবস্টিক্যালটাও সরাই দিই। তো এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও, অর্থাৎ আজকের ভিডিওতে তেমন কিছুই নেই, শুধু একটা অ্যাটাক আর Town Hall 4 এর আপগ্রেড করতেছি। তো কালকের ভিডিওতে অবভিয়াসলি Town Hall 4 এর ভিডিও পাবা, এবং প্লাস বিল্ডার বেসও পাওয়া যাবা। এতদিন তো একটা বেস নিয়ে গেম প্লে দেখছো, এখন থেকে বিল্ডার বেসের গেম প্লেও দেখা দিবা। তো বিল্ডার বেসটা কিভাবে কি করব সব কিছুই দেখাবো নেক্সট ভিডিওতে। এবং আমার যেহেতু সব কিছু কালেকশন আছে ভালো, তো আমার টার্গেট হচ্ছে ফার্স্টেই আমি একটা attack base রেডি করে ফেলবো।
অ্যান্ড then হচ্ছে গিয়া তোমাদের মন মতো যা যা করা দরকার করব। আর এইখান থেকে ওয়ার বেসটা একটু এডিট করতে হবে, কি কি জানি, ও বিল্ডার একটা অ্যাড হইছে না, তো বিল্ডারটাকে জায়গা মতো বসায় দিই। এই বিল্ডারটাকে একটু সরাইয়া বিল্ডার শার্ট এটারে এইখানে বসায় দিই, বাস ফুলগুলোও বসায় দিই। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। তারপরও তোমরা যারা ভিডিও দেখতে চাও দেখতে থাকো, এবং তোমাদের কিছু কথা বলতে চাই তা হচ্ছে গিয়া তোমরা আর কি গেম চাও। যেহেতু coc হচ্ছে গিয়া তোমার একটু টাইমের গেম, তো রেগুলার ভিডিও হয়তো যত লেভেল আপ হইব তারপর থেকে হয়তো রেগুলার ভিডিও পাবা না, কারণ অ্যাটাক করতে গেলে বা ট্রেনিং করতে গেলে একদিনের বেশি সময় লাগবে একটা সময়, তখন আমি আর রেগুলার এই ভিডিওগুলো দিতে পারবো না। তো সেই টাইমটা কি ভিডিও চাও সেটা আমাকে কমেন্টে বলে দিও যে ভাই এই গেমগুলো দেন, তাহলে আমি সেই গেমগুলো দেওয়ার ট্রাই করব। এবং যারা কিনা হচ্ছে গিয়া কোনো গেম খেলো এবং বলতেই পারো সমস্যা নেই, কারণ আমি সব গেমে পড়ো এইটা আমি কখনোই বলবো না। সো coc তো আমি প্রো না, কিন্তু কেউ উল্টাপাল্টা কথা বললো না, বিশেষ করে কয়েকজনে কমেন্ট করে তুই কইরা বা তুই তোমার কইরা, মানে একটু রুডভাবে, যেটা একদম পছন্দ না। এবার তুমি যেই হও সেটা দেখার বিষয় আমার না, কিন্তু তুই তোমার কইরা কমেন্ট একদম পছন্দ না। তো ফুলগুলো আমি একটু সাজায়া ফেলাই, অর্থাৎ মানে কি বলে এগুলো হচ্ছে ডেকোরেশনের কাজ, তো ডেকোরেশনগুলো কইরা ফেলাই। একটা ফুল রয়ে গেছে, এই ফুলটারে কোন জায়গায় বসামু এটাই বুঝতাছি না। এইখানে এইখানে এইখানে, ওকে এই জায়গায় থাক। ওকে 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 ওকে, তাহলে আমার war base ready, normal base ready, almost সব কিছু রেডি। বিল্ডার একটা ফ্রি আছে, কিন্তু আপাতত তেমন কাজ নাই, তো অবস্টিকেলগুলাই উঠাই। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যারা কিনা আমার গেম প্লেগুলো দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইবটা এবং লাইক কমেন্ট শেয়ার সবই করো। ধন্যবাদ সবাইকে।